প্রিয় দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলিকে আমরা ডোলা বলি। এই যে ডোলার তৈরি করতেছেন, এখানে ধান ডোল, এই ডোল ধান রাখার জন্য এবং আরও অনেক সামগ্রী এখানে রাখা যায়। এই আমরা সেখানে এক যারা আমাদেরকে এই যারা এই তৈরি করেন, আমরা তাদের কাছ থেকে একটু জানবো যে এইগুলি দিয়ে কি করে এবং কোথায় এদের কি কি উপকারে আসে, জনগণের কি কি উপকার আসে। আমি সেই যারা এগুলি নির্মাণ করেন সেই নির্মাণের একজন কর্ম পাইছি এবং ওনার সাথে আমি একটু আলাপ করব যে আপনার নামটা কি?
আমার নাম রণজিৎ কুমার দাস, বাড়ি সাতক্ষীরা, থাকি কলিয়া বাজার দৌলতপুর থানাতে। এখানে আমরা হস্তশিল্প হিসেবে কাজ করি। প্লাস্টিক, এটাকে প্লাস্টিক বলা হয় এবং উন্নত মানের প্লাস্টিক। এটা দিয়ে আপনার ধান রাখার জন্য ব্যার তৈরি করি, ডোল তৈরি করি, যেগুলোতে ধান রাখলে ধানও ভালো থাকে এবং মানুষের উপকারে আসে এবং দীর্ঘদিন ধরে টেকসই থাকে আর কি, যে কারণে এগুলো তৈরি করি। আর এগুলো মার্কেটজাত করা হয়, সেটা হলো আপনার বিভিন্ন জায়গা থেকে গার্মেন্টস ফ্যাক্টরি, যেমন স্পিনিং মিল আছে, এই মিলগুলো থেকে বের করে আপনার গোডাউনে রেখে দেয়, ওনাদের কাছ থেকে আমরা কিনে আনি, এনে নিজেরাই তৈরি করি। তাতে আমাদের পারিশ্রমিক পাই, খরচ বরচ বাদ দিয়ে কিছু থাকে যেটাতে সংসারের কাজ কাম করা যায় আর কি।
মোটামুটি আপনাদের আয়ন আয় থাকে।
হ্যাঁ, মালিক আর কি খুব ভালো চালাচ্ছে আর কি।
আচ্ছা, তো
যেটা আমরা মাঠে ঘাটে কাজ না করে এটা কাজ করি, এবং যেমন ধান রাখার জন্য নিয়ে যায়, তারপরে আপনার মাটি রাখার জন্য, যেমন মাটি ভেঙে যায় বৃষ্টিতে, এটা বৃষ্টির জন্যে দিয়ে যদি মাটি ফেলানো হয় তাহলে ভেঙে যাবে না মাটি, এবং দীর্ঘদিন ধরে ভালো থাকে আর কি।
এইটার ভাঙবে না। দিনে কয়টা বানাইতে পারেন?
দিনে বানানোর সিস্টেমটা হচ্ছে আলাদা, যেমন কেউ ৫ হাত বুনতে পারে, কেউ ১০ হাত, ১৫ হাত, মানে কাজের গতি হিসাবে যে যেমন কাজ করতে পারে।
কাজের কথা
এটা অবশ্যই বেতন হিসাবে না, প্রোডাকশন হিসাবে কাজ করে সবাই।
প্রোডাকশন
যে যতটুকু তৈরি করতে পারবে তার পরিমাণে সে টাকা পাইবে।
সে টাকা পাবে।
জি, এইভাবে আর কি।
ও, তাহলে এই যে শ্রমিকরা যে কাজ করেন তাদেরও মোটামুটি যেই চলে আর কি।
হ্যাঁ, চলে আর কি, চলে।
ও, যাক, আপনাদেরকে এই সুন্দর কাজের জন্য ধন্যবাদ যে আমরা তো কলিয়া বাজার আইসা আপনাদের এই দৃশ্য দেখে আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা একটু এইটা যেন সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যে আপনার সাথে আমি কথা বললাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো দেখছেন সুপ্রিয় দর্শক যে কিভাবে ওনারা হস্তশিল্পের কাজ করছেন এবং এই এখানে দেখতে কত সুন্দর যে পল্লী এলাকায় আগেই কিন্তু এই হস্তশিল্পগুলি খুব বেশি প্রচলন ছিল, কিন্তু এখন ইদানিং আমাদের এই হস্তশিল্পের কাজ খুবই কম আমরা বাংলায় দেখতে পাই। তো আজকে এই মানিকগঞ্জের দৌলতপুর থানার কলিয়া বাজার এই হস্তশিল্প কারখানাটা দেখে আমরা আপনাদেরকে এই ইয়াটা যে এই সুন্দর জিনিসটা প্রচার করার জন্যই আজকে আপনাদেরকে দেখানো হলো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই নিরাপদ থাকেন।